মঙ্গলবার বিয়ে করলেন অভিষেক শার্লি, আর তাদের বিয়ে নিয়ে চর্চা শেষ নেই। হঠাৎ করেই বিয়ে নাকি সব প্রস্তুতি চলছিল গোপনে, হাজার প্রশ্ন সকলের মনে। এর মাঝেই বিস্ফোরক পোস্ট করলেন অভিষেকের প্রাক্তন সুরভী মল্লিক। দু হাজার চব্বিশের ডিসেম্বরে বিয়ের কথা ছিল সুরভি অভিষেকের, কিন্তু হঠাৎ জানা যায় বিয়েটা হচ্ছে না, কারণ সম্পর্কটাই নেই। তার আগে থেকেই অবশ্য কানাঘুষো চলছিল শার্লির সঙ্গে অভিষেকের ঘনিষ্ঠতা নিয়ে, তবে তারা নিজেদের ভালো বন্ধু বলে দাবি করেছিলেন। এদিকে অভিষেক ও শার্লির আইনি বিয়ে হতেই ইনস্টাগ্রামে ইঙ্গিতবাহী পোস্ট সুরভির, যেখানে লেখা হয়েছে, ভগবান জানতো, আমি জানতাম, আর এখন গোটা দুনিয়ার লোক জানল। সঙ্গে আরও লেখা, কর্মা বিগিনস নাও, অর্থাৎ এবার তোমার কর্মফল ভোগ করার সময় এসে গেছে। একাধিক ফ্যান পেজ থেকে শেয়ার করা হয়েছে সুরভির এই পোস্টটি। এমনকি একাধিক পোস্ট থেকে ট্রোল করা হচ্ছে ডিভোর্স হলো বলে। অবশ্য শার্লি নয়, নিশানাই অভিষেকই। একটা সময় দীর্ঘ সময় ধরে দিয়া মুখার্জির সঙ্গে সম্পর্কে ছিলেন অভিষেক, তবে দু হাজার একুশ সালে ভেঙে যায় সেই সম্পর্ক। আর বিচ্ছেদ হতে না হতেই সুরভির সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। তবে বিয়ের পিঁড়িতে বসার আগে ভেঙে যায় সেই সম্পর্ক। অভিষেকের আগে দীর্ঘ সাত বছর ধরে মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন শার্লিও। এমনকি প্রেমিকের নাম নিজের শরীরে ট্যাটুও করিয়েছিলেন তিনি। এখন সেসব অতীত। দু হাজার চব্বিশের শেষে প্রেমের শিলমোহর দিয়ে দু হাজার পঁচিশের এপ্রিলে হঠাৎই বিয়ে সারলেন অভিষেক শার্লি। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।